লকডাউনের দিনগুলিতে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় দিনমজুর শ্রমিক, দরিদ্র মানুষদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। তবে ভাঙড়ের ক্ষেত্রে একটু আলাদা চিত্র। এখানে রাজনৈতিকভাবে তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে খাদ্য বিতরণ করতে তেমনভাবে দেখা যায়নি। তৃণমূলের নেতাকর্মীরা প্রতিনিয়ত খাদ্য সামগ্রী বিতরণ করে গিয়েছে। মাঝে মাঝে কংগ্রেসের খাদ্য বিতরণ করতে দেখা গেলেও বিজেপি সিপিআইএম এর কোনো দেখা মেলেনি। তবে আজ প্রথম ভগবানপুর অঞ্চলের সিপিআইএম এর পক্ষ থেকে অসহায় দুস্থ দুশো পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়।
আমরা দেখতে পাচ্ছি ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দল মানুষের মাঝে খাদ্য সামগ্রী পৌঁছালেও সিপিএমের পক্ষ থেকে কোনো খাদ্য সামগ্রী পৌঁছানো হয়নি, এই প্রথমবার। কি বলবেন এটা নিয়ে?
এটা আসলে আমাদের তো পার্টি মেম্বারদের নিয়ে আমরা কালেকশন করেছি, আমাদের কোনো সরকারি কোনো অনুদান আমরা পাইনি। আমরা পার্টি থেকে কালেকশন করে আমাদের পার্টি মেম্বার, আমাদের ভবানপুর অঞ্চলে যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে কালেকশন করে আমরা দুশো জনের পরিবারে আমরা দ্রব্যটা পাঠাচ্ছি, খাদ্যদ্রব্যটা।
কি কি দিলেন?
আমরা দিচ্ছি তিন কেজি চাল, দেড় কেজি আলু আর পাঁচশো পেঁয়াজ। হ্যাঁ।